নির্বাচনী আবহে বিশেষ রাজনৈতিক সৌজন্যতার সাক্ষী থাকল বাঁকুড়ার জঙ্গলমহল। ভোট শেষে বুধবার রাতে সিমলাপাল মদনমোহন উচ্চ বিদ্যালয় ডিসিআরসি কেন্দ্রে পৌঁছন তালডাংরা বিধানসভা উপনির্বাচনের সমস্ত রাজনৈতিক দলগুলির প্রার্থীরা। সেখানেই একসময় মুখোমুখি হয়ে যান তৃণমূল প্রার্থী ফাল্গুনী সিংহবাবু ও বিজেপি প্রার্থী অনন্যা রায় চক্রবর্তী। এক মিনিটের বেশি সময় কথা বলেন তারা। বিজেপি প্রার্থী অনন্যা রায় চক্রবর্তীর শারীরিক অবস্থার খোঁজ খবর নিতেও দেখা যায় তৃণমূল প্রার্থী ফাল্গুনী সিংহবাবুকে।
প্রচারের একবারও মুখোমুখি হয়নি।
পরে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে তৃণমূল প্রার্থী ফাল্গুনী সিংহবাবু বলেন, উনি আমার পূর্ব পরিচিতা, প্রচারের সময় আমাদের একদিনও দেখা হয়নি, আজ হলো। শুনেছিলাম উনি অসুস্থ ছিলেন, সেই ব্যাপারেই মূলত খোঁজ খবর নিলেন বলে ফাল্গুনী জানান।
প্রচার চলাকালীন একদিনও দেখা হয়নি, আজকে দেখা হলো এখানে স্ট্রং এখানে। পরিচয় আছে পুরোনো দিনে, উনি তৃণমূল কংগ্রেসে ছিলেন একটা সময়, সেই সূত্রে খবর নিলাম কেমন ভোট হয়েছে বলে মনে হলো ওনার। আর শুনেছিলাম শরীর খারাপ, তাই শরীর কি রকম কি আছে না আছে সেটুকু খবর নিলাম। ভোটের বিষয়ে বিশেষ কোনো কথা হয়নি। আর ওই শুনেছিলাম শরীর খারাপ, তাই ওটুকু জিজ্ঞাসা করলাম। আমার জাস্ট পুরো খুব পরিচিত তো, মানুষের সাথে সৌজন্যতাটা রাখা উচিত।
প্রচারের একবারও মুখোমুখি হয়নি।
ব্যুরো রিপোর্ট, Dakshin Bankura Darpan, Simlapal.